প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে এই মাত্র আমরা সকাল সকাল আরেকটি সাইকেল সেল করেছি এবং বাইক করতে এসেছে, আমরা তার পরিচয় তার মুখতে শুনবো ইনশাল্লাহ। তো ভাই, এই সাইকেলটা উনি কয় টাকা দিয়ে ক্রয় করেছে? তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই দেখবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে কিন্তু অনেক সাইকেল কেউ এসে নিচ্ছে, আবার কেউ কুরিয়ার সার্ভিসে নিচ্ছে। তো আমরা জানবো যে ভাইয়ের কাছ থেকে ভাই করতে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই।
জি।
আচ্ছা, বিলন রাজীব নাকি ছবির নায়ক? হ্যাঁ, যাই হোক, রাজীব ভাই আপনি কোথায় এসেছেন?
আমি মিরপুর ১২ থেকে আসছি।
মিরপুর 12। আর এটা কোথায় এসেছেন? আবদুল্লাহপুর।
আব্দুল্লাহ বলছি।
তো রাজীব ভাই আপনি এই সাইকেলটা নিয়েছেন না?
জি।
এটা হচ্ছে দুরন্ত একটি ব্র্যান্ড।
দুরন্ত ব্র্যান্ড।
তো যাই হোক, অবশ্যই আমরা কিন্তু সব কিছু ভিডিও তুলে ধরি, কারণ আপনারা অবশ্যই জানেন যে বিগত আমরা কিন্তু অনেক দিন ধরে কিন্তু ভিডিও করে আসছি। প্রত্যেকটা সাইকেল, প্রত্যেকটা কাস্টমার সাথে সব কিছু আমরা রিভিউ দিয়ে থাকি, কেন আপনাদের কিনতে সহজ হয়। তো রাজীব ভাই, এই সাইকেলটা আপনি কয় টাকা দিয়ে ক্রয় করেছেন আমাদের কাছ থেকে?
এটা প্রাইস হচ্ছে ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা না?
জি।
তো ৫,৮০০ টাকা আপনি ক্রয় করেছেন।
জি।
তো সাইকেলটা কি আমাদের কথা নিয়েছেন না আপনি পছন্দ করে নিয়েছেন?
না, আমার পছন্দ হয়েছে এই জন্যই নিয়েছি আমি।
তাই?
জি।
শিওর তো?
শিওর।
আচ্ছা, তো যাই হোক, এই সাইকেলটা কিন্তু আসলে মানে টায়ার ম্যার সবই ফ্রেশ আছে, কারণ এটা ওয়াশ করা হয়নি, তো এই জন্য টায়ারটা একটু ময়লা লেগে আছে। এই যে এটা দুরন্ত কোম্পানি সাইকেল কিন্তু, এই যে, আর দুরন্ত কিন্তু একটা ব্র্যান্ড কিন্তু, দুরন্ত পনিস এগুলো কিন্তু ব্র্যান্ড অবশ্য। আর দুরন্ত কিন্তু আজকের সাইকেল অনেক আগের ব্র্যান্ড কিন্তু। সাইকেল টোটালি কিন্তু ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ফ্রেশই আছে। তো সব কিছুই এই যে নতুন সিঞ্জিন লাগিয়ে দিয়েছি আমরা, মানে এক কথায় যে সব কিছু ঠিকঠাক করে আমরা বিক্রি করি, ঠিক আছে। সিট কাভারের জায়গায় শিমানো লেখা, ভালো সিট কাভার, মানে যা যা প্রয়োজন। তারপরে ভাই চেয়েছে একটা ভেল দেওয়ার জন্য, ভাই একটা আমরা এই যে এই বেলটা তাকে গিফট করছি আমরা, ঠিক আছে, যেহেতু মিরপুর চালিয়ে যাবে, নাহলে গাড়ির সাথে লাগাই দিবে নাকি, তাই না?
জি। জি, জি।
তো রাজীব ভাই, এখন হচ্ছে যে আপনি আসছেন মিরপুর থেকে, এই বৃষ্টির দিন ভিজে চলে আসছেন নাকি?
জি ভাই।
আপনার সাইকেল প্রয়োজন ছিল বেশি নাকি?
সাইকেল প্রয়োজন ছিল এই জন্য।
তাহলে আপনার বৃষ্টি পাই নাই,
বৃষ্টি পায় নাই, বাসে ছিলাম তো ভালো বৃষ্টি হয় নাই।
বাঁচিলেন না? আচ্ছা যাই হোক, তো আপনি মিরপুর আসছেন আবদুল্লাহপুরে, তো আসলে আপনার কাছে সাইকেলটা নিয়েছেন। এখন যারা সাইকেল নিতে চায়, অনেকে আসলে সাহস পায় না যে কীভাবে নিব, কি আসে বিষয়। এই যে আপনি নিয়েছেন, এই হিসাবে কি বলতে চান দেশের উদ্দেশ্য যারা নিতে চায়?
যারা নিতে চায় ভাইয়ের নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই।
জি
ভাইদের কাছে অনেক কালেকশন আছে, আপনি ভালো সাইকেল পাবেন অবশ্যই।
জি, বলতে থাকেন।
আসেন, এখানে আসলে সাইকেল পাবেন, অনেক সাইকেল আছে ভাইদের কাছে। নাম্বার যোগাযোগ করে আসবেন আমার মতো সবাই আব্দুল্লাহপুরে।
আচ্ছা রাজীব ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং বাইসাইকেল হাউসের পক্ষ থেকে। যাই হোক দর্শক, আমরা আসলে ওনাকে ছেড়ে দেবো, কারণ হচ্ছে দিনের অবস্থা খুব ভালো না। তারপরে উনি আসলে কালকে নক দিয়েছিল, ভাই আজকে আসবো, উনি চলে আসছে। বৃষ্টি আসলে বৃষ্টি মানেনি, কারণ সাইকেল ওনার প্রয়োজন। এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে একের পর এক সেল দিচ্ছি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। কারণ আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু উল্লেখ করে দিই। সাইকেল কিন্তু এই যে আরেকটা ফিনিক্স আসছে দেখতে পাচ্ছেন, নতুন নতুন সাইকেল আসতেছে আর নতুন নতুন যাচ্ছে প্রতিদিনই। আলহামদুলিল্লাহ সাইকেল একের পর এক আসছে আর যাচ্ছে। কারণ হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ আমরা সততা নিয়ে ব্যবসা করছি, সারা বাংলাদেশে সাইকেল পাঠাচ্ছে। অবশ্যই আপনারা ইউটিউবে দেখলে বুঝতে পারবেন যে আমাদের কিন্তু অনেক সুনাম আছে। কারণ হচ্ছে এমনও আছে যে পুরা সাইকেলের টাকা পাঠিয়ে দিয়েছে, কুরিয়ার সার্ভিসে আমরা বুকিং দিয়েছি, এমনও হয়েছে। কারণ এই সুনাম অর্জন করেছে। ইনশাআল্লাহ দোয়া রাখবেন যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো সাইকেল কম দামে উপহার দিতে পারে। আর আমাদের শাখা হচ্ছে দুইটা আছে, একটা মালিবাগ আর একটি ঢাকা উত্তরা আবদুল্লাহপুরে আছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।